রমজানে আপনি কি খাবেন? এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সহিহ হাদিস, তিনি কি বলেছেন? রোজা রাখো যাতে তোমরা সুস্থ থাকতে পারো। আজকে এই যে লাইফস্টাইল ডিজিজ, ঘরে ঘরে আজকে লাইফস্টাইল ডিজিজ, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ডিজিজ, এর মূল কারণ হচ্ছে এই স্টোমাকে তিন ভাগ আমরা ভরে ফেলতেছি। অথচ ধর্ম যেমন বলেছে যে তিন ভাগের এক ভাগ তুমি খাবার দিয়ে পূর্ণ করো, এক ভাগ পানীয় দিয়ে পূর্ণ করো, আর এক ভাগ ফাঁকা রাখো। বিজ্ঞানও বলছে যে তুমি যদি এভাবে খাও তাহলে তুমি সুস্থ থাকবে। আজকে বিশ্বজুড়ে এই রোগগুলো হওয়ার প্রধান কারণ এই গ্রামার ফলো না করা। আমরা এখন জানার চেষ্টা করব যে সেহরিতে আমরা কি খাবো। সেহরিতে স্বাস্থ্যসম্মত বিজ্ঞানসম্মত খাবার খাবেন, সিম্পল খাবার। সেটি কি? সেটি হচ্ছে কিছু লাল চালের ভাত এবং সাথে কিছু সবজি, মিক্সড সবজি হলে আরও ভালো, এবং পর্যাপ্ত সবজি নেন, কোনো অসুবিধা নেই। আর প্রতিদিন তো একই খাবার খেতে ভালো লাগবে না, মাঝে মাঝে কী করবেন? আপনি দই চিড়া খান, টক দই চিড়া ভেজান, সাথে খেজুরের গুড়, চমৎকার। মাঝে মাঝে আপনি একটা দুটো কলা নেন, খেজুর নেন দুই তিনটা, খান, চমৎকার। সেহরিতে কী করবেন? আধা চা চামচ কালো জিরা এবং এক কোয়া রসুন খাবারের সাথে চিবিয়ে খেয়ে নিন। আপনার ইমিউন সিস্টেম চাঙ্গা থাকবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে এবং আপনি রোগমুক্ত থাকবেন। আপনার যদি ওজন বেশি হয় অথবা আপনার যদি হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকে বা সবগুলোই থাকে, তাহলে কি করবেন? সপ্তাহে পরপর 3 দিন 24 ঘন্টা রোজা রাখবেন। তার মানে সেহরিতে শুধু পানি খাবেন, পর্যাপ্ত পানি, 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, যতটা পানি পান করতে চান খান। গেল সেহরি। এখন ইফতারে কি খাবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় তিনি খেজুর দিয়ে ইফতার করতেন। কাঁচা পাকা একটা খেজুর নিতেন বা দুটো খেজুর নিতেন এবং পানি পান করতেন। যদি কখনো তিনি খেজুর না পেতেন, শুধু পানি দিয়েই তিনি ইফতার করতেন। তো আপনি কি করবেন? তার মতো আপনিও ইফতার করুন। আপনি দু তিনটি খেজুর নিন, ভালো করে চিবিয়ে, সময় নিয়ে চিবিয়ে 1-2 গ্লাস পানি দিয়ে ইফতার সেরে ফেলুন। এই হচ্ছে ইফতার। আপনি যখন খেজুর ভালো করে চিবিয়ে খাবেন, কি হবে? এই খেজুর, এটি হচ্ছে ডাইস্যাকারাইড, এর ভিতরে হচ্ছে সুক্রোজ। এই সুক্রোজ কিছুক্ষণের মধ্যেই হজম হয়ে ক্ষুদ্রান্ত থেকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হয়ে এটি আপনার রক্তে প্রবেশ করবে এবং মুহূর্তের মধ্যে আপনাকে চাঙ্গা করে ফেলবে। গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, এটি হচ্ছে কার্বোহাইড্রেটের এন্ড প্রোডাক্ট, মনোস্যাকারাইড। এবং গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রক্তে যাওয়ার মাত্রই আপনার রক্তের ব্লাড সুগার লেভেল একটু কমে গেছিলো, কমে গেছিলো যে ভাব ছিল, সেটা রিপেয়ার করে ফেলবে, আপনাকে মুহূর্তে চাঙ্গা করে ফেলবে এবং আপনি চনমনে ভাবটা আপনার ফিরে আসবে। ইফতারে চিনি, গুড় বা অন্য কোনো কিছু দিয়ে তৈরি শরবত একদম বর্জন করবেন। এটি আপনার ব্লাড সুগার এত বাড়ায় দিবে যে আপনি রোজা রেখে যে উপকার পেতে চেয়েছিলেন তার উল্টো কাজ হবে। অতএব ন চিনির শরবত, ন গুড়ের শরবত, ন এনি শরবত। যদি খেতেই হয় যে না, শুধু খেজুর দিয়ে কেমন কেমন লাগে, ঠিক আছে, প্রাকৃতিক কিছু শরবত খান যা আপনার জন্য দারুণ উপকারী। এই যে এখন বেলের সিজন যাচ্ছে, বেল পাওয়া যাবে এই রমজানেও, আপনি এক গ্লাস বেলের শরবত খান, এর সাথে একটু চাইলে একটু মানে আখের বা খেজুরের গুড় দিতে পারেন অল্প পরিমাণ, চমৎকার। এটা আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে, বাউল ক্লিয়ার করতে সাহায্য করবে। চাইলে আপনি এক গ্লাস এবিসি জুস খেতে পারেন, অ্যাপেল, বিট এবং ক্যারট এবিসি জুস, অল্প অল্প করে এই তিনটা উপাদান নিন, ভালো করে ধুয়ে নিয়ে ব্লেন্ড করে বানিয়ে ফেলুন, সবাই মিলে এক গ্লাস করে খান, চমৎকার। এটা আপনার জন্য বহুবিধ উপকারী একটা জুস। অথবা এক গ্লাস গ্রিন জুস খেতে পারেন, সব ধরনের পাতা নিয়ে এবং তিন চারটা আমলকি, কিছু আদা, কিছু জিরা, ব্যাস আপনি এটাকে ব্লেন্ড করে আপনি বানিয়ে ফেলুন গ্রিন জুস, ব্যাস ইফতার হয়ে গেল। রাতের খাবার কি খাবেন? রাতের খাবার আপনি এক কাপ লাল চালের ভাত, সবজি, সালাদ, ভর্তা, ডাল, এক টুকরো মাছ অথবা এক টুকরো মুরগির মাংস, ব্যাস। সাথে আপনি একটু কাঁচা ছোলা খেতে পারেন, একটা ডিম খেতে পারেন, কিছু ফল রাখতে পারেন যদি ওদিকে জুস আকারে না খান, একটু টক দই থাকতে পারে, সবগুলো অল্প অল্প অল্প। যা খুব মনে রাখতে হবে যে স্টোমাক ভরে চেপে খাবেন না, গলা পর্যন্ত খাবেন না, যদি আপনি সুস্থ থাকতে চান এবং এই রোগগুলো মুক্ত হতে চান রোগগুলো থেকে।